একের পর এক জঙ্গি হামলা, দায় স্বীকার করছে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী লস্করে তৈবা, হিজবুল মুজাহিদ্দিন। এই বছরও আটই জুন, মাত্র কয়েকদিন আগেই শিবখড়ি তীর্থযাত্রীদের বাসে আক্রমণ হলো। দেখুন, জম্মু থেকে ইন্ডিয়ান আর্মি দ্বারা কড়া নিরাপত্তার ঘেরাটোপে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে অমরনাথ যাত্রীদের সারিবদ্ধ বাসগুলিকে। যাত্রাপথে চলেছি ভারতের দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ বা ট্যানেলের মধ্যে দিয়ে, যার দৈর্ঘ্য নয় কিলোমিটার।
এই মুহূর্তে আমাদের গাড়ি এসে দ্বিতীয়বারের জন্য থামলো।
চলে এলাম অমরনাথ যাত্রার বেস ক্যাম্প পেহেলগাঁওতে। পাশ দিয়ে বয়ে গেছে লিডার নদী, যার আরেক নাম নীলগঙ্গা। কিন্তু কেন এই নাম? প্রতি বছর দেশ বিদেশ থেকে অসংখ্য মানুষ এই পেহেলগাঁওতে আসেন, কিন্তু কিসের টানে জানেন কি? এই পেহেলগাঁওতে রয়েছে এমন একটি জায়গা যাকে বলা হয় মিনি সুইজারল্যান্ড। আর এখানেই মাত্র এক কিলোমিটার দূরে পাহাড়ের উচ্চ অংশে রয়েছে পৌরাণিক কাহিনী সমৃদ্ধ একটি শিব মন্দির। কিন্তু কি নাম সেই ভয়ানক জাগ্রত শিব মন্দিরের? আজ যেখানে মন্দির, অতীতে সেখানে ছিল একটি পবিত্র গুহা। মহাদেব তখন সেই গুহার অভ্যন্তরে ধ্যানমগ্ন, আর এদিকে বেঁধে গেল ভয়ঙ্কর যুদ্ধ। গণেশ সমস্ত নদীর জল শুষে নিলেন। সে এক ভয়ানক পরিস্থিতি। ইতিহাস গল্প কাহিনীতে ভরপুর। শুরু হচ্ছে আজকের ভিডিও, অমরনাথের পথে জম্মু থেকে পেহেলগাঁও।
Bongodut Dock tv. নমস্কার, আমি শুভজিৎ। শুরু করছি দ্বিতীয় পর্ব। এই মুহূর্তে আমি রয়েছি জম্মু তাওয়াই জংশনে। এখান থেকে অটো ধরে এই মুহূর্তে আমি চলে যাব ভগবতীনগর, দূরত্ব ছ কিলোমিটার।
জম্মু তাওয়াই স্টেশনের পিছন থেকেই আপনারা ভগবতী নগরের উদ্দেশ্যে শেয়ারিং অটো পেয়ে যাবেন। দূরত্ব ছয় কিলোমিটার। ভাড়া চাইবে দেড়শো থেকে দুশো টাকা, কিন্তু আসল ভাড়া হলো মাত্র চল্লিশ টাকা। মাত্র কুড়ি মিনিটের মধ্যেই স্টেশন থেকে চলে এলাম ভগবতী নগরে। দেখতেই পাচ্ছেন একটি দীর্ঘ লাইন। এই ভগবতী নগরে সরকার থেকে অমরনাথ যাত্রীদেরকে এক ছাদের তলায় সমস্ত প্রকার সুবিধা প্রদানের উদ্দেশ্যে নির্মিত একটি বৃহৎ ক্যাম্প পরিষেবা। দীর্ঘ এই লাইনে এখন চেকিং চলছে। চেকিং হয়ে গেলে যাত্রীরা একে একে প্রবেশ করছেন ক্যাম্পের মধ্যে।
বন্ধুরা, এই মুহূর্তে জম্মু তাওয়াই থেকে চলে এসেছি ভগবতীনগর। এখানে আসলে আপনারা আরএফআইডি কার্ড করে নিতে পারবেন, মোবাইলের জন্য নতুন সিম তুলতে পারবেন। এছাড়াও এখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সবই রয়েছে। আর ভোরবেলা এখান থেকে বাসও ছাড়া হয়, সুতরাং বাসের টিকিটও আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এখানে প্রতিদিন আগত হাজার হাজার অমরনাথ যাত্রীদেরকে জম্মু কাশ্মীরের রাজ্য সরকার আর কেন্দ্রের ভারত সরকার সাথে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার মিলিত উদ্যোগে যাত্রীদেরকে সমস্ত প্রকার পরিষেবা দেওয়া হয়ে থাকে। বিরাট এলাকা জুড়ে অবস্থিত এই ভগবতীনগর ক্যাম্পে রয়েছে বেশ কয়েকটি লঙ্গরখানা, সুতরাং খাওয়া দাওয়া একেবারে ফ্রি, যত খুশি। আর রাতে বিশ্রামের জন্য রয়েছে খোলামেলা প্রশস্ত প্রাঙ্গণ। এছাড়াও পানীয় জল, মেডিকেল ফেসিলিটি, সমস্ত রকম প্রয়োজনের সুব্যবস্থা রয়েছে।
বন্ধুরা, ঘড়িতে এখন দুটো তিরিশ। আমি রয়েছি ভগবতীনগরে, আর কিছুক্ষণের মধ্যেই বাস ছাড়বে। চলুন তাহলে বাসে উঠে পড়া যাক।
ভোর রাতেই বাস ছেড়ে দিল অমরনাথ যাত্রার বেস ক্যাম্প পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে। আমাদের বাসের মধ্যে নিদ্রাহীন সমস্ত যাত্রী তখন ভোলে বাবার নামে গলা ফাটাচ্ছেন। দেখুন কেমন সুশৃঙ্খলভাবে ভগবতীনগর বাস স্ট্যান্ড ছেড়ে একে একে বেরিয়ে আসছে আমাদের বাসগুলি। রাতের অন্ধকার তখনও কাটেনি, তারই মধ্যে আমাদের বাস চলেছে দুর্বার গতিতে। যেতে হবে অনেকটা পথ, প্রায় দুশো পঁয়ত্রিশ কিলোমিটার। দক্ষ স্টিয়ারিং হাতে আমাদের অভিজ্ঞ বাস ড্রাইভার যাত্রী বোঝাই গাড়িটিকে এগিয়ে নিয়ে চলেছেন। এদিকে ভোরের নরম আলো এসে পড়েছে পার্শ্ববর্তী পাহাড়ি উপত্যকায়। পুরোদমে আরেকটি নতুন দিনের শুরু। পাহাড়ের ও প্রান্ত থেকে নবোদিত সোনারোদ যেন আমাদের যাত্রা শুভ হোক এই বার্তাই বহন করে আনছে। আমাদের দীর্ঘ এই বাসযাত্রা শুরু হলো ভগবতীনগর থেকে, দূরত্ব দুশো পঁয়ত্রিশ কিলোমিটার। আর অমরনাথ যাত্রার বেস ক্যাম্প পেহেলগাঁও পৌঁছতে মাঝে দুবার বিরতি সমেত সময় লাগবে প্রায় দশ থেকে এগারো ঘন্টা। পাহাড় কেটে তৈরি হওয়া এই হলো national highway N H forty four. দুপাশে গভীর খাদ আর মাঝে পাহাড়ি উপত্যকার বুক চিরে মসৃণ দীর্ঘ এই পথে ছুটে চলেছে আমাদের বাস।
সেই ভোর রাতে বাস ছাড়বে এমন চিন্তায় সারা রাত ছিলাম নিদ্রাহীন। এরপর বাসে উঠে পাহাড়ের হিমশীতল বাতাসের সংস্পর্শে বাসের অধিকাংশ যাত্রী তখন নিদ্রাচ্ছন্ন। আমরা বাস করি একটি বিস্ময়কর বিশ্বে, যার সৌন্দর্য মনোমুগ্ধকর আর রোমাঞ্চে ভরা। আমরা যখন কোনো অচেনা অজানা দুঃসাহসিক অভিযানে বেরিয়ে পড়ি, তখন সেই অ্যাডভেঞ্চারের প্রতিটা মুহূর্তগুলোতে আমরা যেন নিজেদের ক্ষুদ্র গণ্ডির বাইরে না দেখা বৃহৎ বিশ্বকে নিজেদের মতো করে আবিষ্কার করতে থাকি, যার মধ্যে থাকে যেমন অফুরন্ত অব্যক্ত আনন্দ, তেমনই থাকে পথের প্রতিটি বাঁকে অপ্রত্যাশিত বিপদের হাতছানি। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, প্রতি বছর অমরনাথ যাত্রীদের সুরক্ষায় মোতায়েন থাকে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা। এক, সীমান্তরক্ষী বাহিনী, দুই, আধা সামরিক বাহিনী, আর তিন, রাজ্য পুলিশ প্রশাসন। আর এত কিছুর মধ্যেও প্রতি বছর শোনা যায় জঙ্গি হামলার মতো নৃশংস ঘটনা, আর সাথে রয়েছে প্রাকৃতিক বিপর্যয়। জঙ্গি হামলার কারণে উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত অমরনাথ যাত্রা প্রায় বন্ধ করে রাখা হয়েছিল। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে যখন পুনরায় যাত্রা শুরু হলো, প্রচণ্ড বৃষ্টির কারণে হরপাবান ও পাহাড়ি ধসে মারা গেলেন প্রায় আড়াইশো জন মানুষ। এবার এলো দু হাজার সাল। লস্করে তৈবা জঙ্গি গোষ্ঠী পুনরায় আক্রমণ করল, আর সেই আক্রমণে মারা গেলেন পঁয়ত্রিশ জন যাত্রী। ঠিক তার পরের বছরেই অর্থাৎ দু হাজার এক সালে আবার হলো জঙ্গি হামলা, মারা গেল তেরো জন যাত্রী। দু হাজার দুই সালে শেষনাগের জঙ্গি হামলায় নজন যাত্রীর মৃত্যু হয়েছিল। আর দু হাজার ছয় সালে বালতালে জঙ্গিরা যাত্রী বোঝাই বাসে আক্রমণ চালালো, মারা গেলেন পাঁচজন পুণ্যার্থী। এমনকি এই বছর দু হাজার চব্বিশ সালের আটই জুন জম্মুতে শিবখড়ি তীর্থযাত্রীদের উপর আবার ঘটল জঙ্গি হানা, মারা গেলেন আটজন তীর্থযাত্রী। পাকিস্তানের মদতপুষ্ট এইসব উগ্রপন্থী গোষ্ঠী দ্বারা পরিচালিত হত্যালীলা সনাতন হিন্দু পুণ্যার্থীদের প্রাচীন অমরনাথ যাত্রার পথ রুখতে পারেনি আর ভবিষ্যতেও পারবে না। এটা আমাদের চ্যালেঞ্জ।
এই মুহূর্তে রামবান চেকপোস্ট অতিক্রম করে প্রবেশ করতে চলেছি ভারতের বৃহত্তম সড়ক সুড়ঙ্গ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ট্যানেলের মধ্যে, যার আরেক নাম চেনানি নাসরি ট্যানেল। প্রায় চল্লিশ ফুট চওড়া আর নয় কিলোমিটার দীর্ঘ এই সড়ক সুড়ঙ্গটির নির্মাণ কার্য শুরু হয়েছিল দু হাজার এগারো সালে আর শেষ হয়েছে দু হাজার সতেরো সালে। দীর্ঘ ছ বছরের প্রচেষ্টায় তিন হাজার সাতশো কুড়ি কোটি টাকা খরচে তৈরি হওয়া সমুদ্র সমতল থেকে প্রায় চার হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই ট্যানেলটি ভূমিধস তথা তুষারপাতের মতো ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়কে এড়িয়ে কাশ্মীরে আগত যাত্রীদেরকে দূরবর্তী বানিহাল, পাটনিটপ, পেহেলগাঁও প্রভৃতি স্থানে পৌঁছে দিতে প্রায় দু ঘন্টা সময় বাঁচিয়ে দেয়।
বন্ধুরা, এই হলো রামবান স্টপেজ। এখানে এসে আমাদের বাসটা প্রথম থামলো।
সেই ভোর রাত থাকতে বেরিয়ে পড়েছি, সুতরাং বাসের সমস্ত যাত্রী এখন অভুক্ত। এখানে একটি লঙ্গরখানায় আমাদের বাস থামানো হলো মাত্র পনেরো মিনিটের জন্য, সকালের হালকা ব্রেকফাস্ট সেরে নেওয়ার উদ্দেশ্যে। দেখুন কীরকম লম্বা লাইন পড়েছে। রামবান লঙ্গরখানা থেকে হালকা কিছু খেয়ে নেওয়ার পর চলেছি বানিহালের উদ্দেশ্যে। ওখানে শুনেছি বিরাট বড় এলাকা জুড়ে অনেক অনেক লঙ্গরখানা বসে, দুর্দান্ত সব খাওয়া দাওয়া, সাথে নাচ গান, দারুণ ব্যাপার। এখান থেকে বানিহাল পৌঁছতে আরও প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে।
বন্ধুরা, এই মুহূর্তে আমাদের গাড়ি এসে দ্বিতীয়বারের জন্য থামলো। এই জায়গাটির নাম বানিহাল।
বানিহালের পরবর্তী বিরাশি কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে প্রবেশ করতে চলেছি পেহেলগাঁওতে। রাস্তার পাশ দিয়ে আঁকাবাঁকা সমান্তরালে চলেছে লিডার নদী। এই গরমের মধ্যেও পেহেলগাঁওতে প্রবেশ করতেই শরীরে স্পর্শ পেলাম কাশ্মীরের চিরাচরিত নাতিশীতোষ্ণ সেই ভালো লাগার অনুভূতি, আর সাথে পাহাড়ের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। বাস থেকে নামার পর চলেছি পেহেলগাঁওয়ের বেস ক্যাম্পের ভিতরে, যেখানে রয়েছে নানান রকমের দোকান, থাকা খাওয়া সব রকমের ব্যবস্থা।
এই মুহূর্তে চলে এসেছি জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার অন্তর্গত অন্যতম একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন পেহেলগাঁওতে। চলুন জেনে নেওয়া যাক জম্মু কাশ্মীরের এই ছোট্ট সুন্দর শহর পেহেলগাঁওয়ের নামের উৎপত্তির ইতিহাস।
পেহেলগাঁও নামটি দুটি কাশ্মীরি শব্দ থেকে এসেছে, পুহেল যার অর্থ মেষপালক, আর গোয়াম যার অর্থ গ্রাম। একসাথে মিশে হয়েছে পুহেল গ্রাম বা পেহেলগাঁও। এই স্থানটিতে অনেক তৃণভূমি বা পশুচারণভূমি থাকায় স্থানীয় গ্রামবাসীরা এখানে মেষ পালন করে থাকেন। অপরদিকে ঐতিহাসিকদের মতে মধ্য এশিয়ার বর্বর অশ্বারোহী যাযাবর শক, মঙ্গোল, হুন জাতির সেনানায়ক মিহিরকুল ও চেঙ্গিস খাঁ প্রমুখেরা হিমালয়ের বিভিন্ন দুর্গম গিরিপথ ধরে চলতে চলতে ভারত উপমহাদেশে প্রবেশ করার পর এই স্থানটিতে এসেই দেখেছিল একটি ছোট্ট গ্রাম, মানুষের সমাগম, পেয়েছিল তাদের প্রয়োজনীয় খাদ্য ও আশ্রয়ের ঠিকানা। আর সেই থেকেই এই অঞ্চলের নাম হয়েছিল প্রথম গ্রাম বা পেহেলগাঁও। আর পুরাণ মতে শিব অমরত্বের গোপনীয়তা, যা অমৃত বচন পার্বতীকে শোনানোর জন্য অমরনাথ গুহায় যাওয়ার আগে এই পেহেলগাঁওতে ষাঁড় নন্দী মহারাজকে রেখে যান। ষাঁড়কে হিন্দিতে বলা হয় বেইল। সেই হিসাবে আগে এই অঞ্চলের নাম ছিল বেলগাঁও, অর্থাৎ বাংলায় করলে যার অর্থ দাঁড়ায় ষাঁড়ের গ্রাম।
পরে এই নামটির উচ্চারণ পরিবর্তিত হয়ে হয় পেহেলগাঁও।
এই পেহেলগাঁও হলো অমরনাথ যাত্রার বেস ক্যাম্প। এখান থেকে অমরনাথ গুহার দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। তাই বলে এখানে শুধু অমরনাথ যাত্রার জন্য নয়, সারা বছর ধরে এখানে মানুষ আসেন এখানকার পারিপার্শ্বিক বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের আনন্দ নিতে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এখানে আশপাশে কি কি ঘোরার জায়গা রয়েছে।
বন্ধুরা, কাশ্মীরে আগত ভ্রমণ পিপাসু মানুষদের কাছে অনন্তনাগ জেলার এই পেহেলগাঁও হল জনপ্রিয় একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো এই পেহেলগাঁওতে অবস্থিত টপ ফাইভ ট্যুরিস্ট প্লেসেস, যা আমার সবথেকে পছন্দের। এক, পেহেলগাঁও মার্কেট থেকে মাত্র পাঁচশো মিটার দূরত্বে রয়েছে একটি প্রাচীন গুরুদ্বার, যা অবশ্যই দেখবেন। দুই, গুরুদ্বার দেখার পর আর সামান্য কিছুটা এগিয়ে গেলে দেখতে পাবেন বিখ্যাত গৌরী শঙ্কর মন্দির। তিন, পেহেলগাঁও থেকে মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত একটি সুন্দর পাহাড়ি উপত্যকা হল বৈশারণ পার্ক, যা কাশ্মীরের মিনি সুইজারল্যান্ড নামে খ্যাত। চার, পেহেলগাঁও থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে তেরো হাজার ফুট উচ্চতায় অবস্থান করছে স্বচ্ছ সুন্দর বরফ গলা জলে পুষ্ট হ্রদ তুলিয়ান লেক। পাঁচ, পেহেলগাঁও থেকে মাত্র সাত কিলোমিটার দূরে অবস্থিত এই সুন্দর পাহাড়ি উপত্যকা আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে বলিউডের বিখ্যাত বেতাব সিনেমার জন্য। সানি দেওল অভিনীত এই সিনেমার শুটিং এখানেই হয়েছিল, সেই থেকে জায়গাটির নাম হয়েছে বেতাব ভ্যালি। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, পেহেলগাঁওতে আসলে এই জায়গাগুলিতে অবশ্যই ঘুরে যাবেন।
এই মুহূর্তে পেহেলগাঁও থেকে আরও এক কিলোমিটার পথ অতিক্রম করে চলেছি অসাধারণ পৌরাণিক কাহিনী সমৃদ্ধ এক শিব মন্দিরের দর্শনে, যার নাম মামলেশ্বর শিব মন্দির।
এখন আমরা চলেছি পেহেলগাঁও থেকে মাত্র এক কিলোমিটার দূরে অবস্থিত পৌরাণিক কাহিনী সমৃদ্ধ কয়েকশো বছরের প্রাচীন এক শিব মন্দিরের উদ্দেশ্যে। আর আমাদের এই সংক্ষিপ্ত যাত্রাপথে পাশাপাশি বয়ে চলেছে এক পাহাড়ি নদী, যার নাম লিডার বা নীলগঙ্গা। পেহেলগাঁওয়ের প্রাণধারা হল এই নীলগঙ্গা, আর সে কারণেই এই রমণীয় অঞ্চলটির অপর নাম লিডার উপত্যকা। লিডার নদীর মূল ধারাটির জন্ম হয়েছে পেহেলগাঁও থেকে ছাব্বিশ কিলোমিটার দূরে কোলাহই হিমবাহ থেকে। কোলহা শব্দের অর্থ হল নদী। পর্যটকেরা অনেকেই এখানে এলে উৎসটি দেখে যাওয়ার চেষ্টা করেন। এক্ষেত্রে যাতায়াতে প্রায় তিন দিনের মতো সময় লেগে যায়।
এই মুহূর্তে আমি নেমে এসেছি লিডার নদীর তীরে, যার অপর নাম নীলগঙ্গা। একটি পাহাড়ি বরফ গলা জলে পুষ্ট নদীর দুটি নাম, কিন্তু কিভাবে দেখুন।
এই লিডার নামটি সম্বন্ধে নানা মত প্রচলিত রয়েছে। অনেকের মতে পার্শ্ববর্তী অঞ্চলের অনেক পাহাড়ি নদী এখানে এসে প্রথম সমতল এই পেহেলগাঁওতে লিডার নদীর সাথে মিশে পরবর্তী সমগ্র কাশ্মীর উপত্যকায় প্রবাহিত হয়েছে। এইভাবে এখানকার অন্যান্য ছোট নদীগুলির নেতা হিসাবে এই নদীটির নাম হয়েছে লিডার।
এই লিডার নদীর নাম কেন নীলগঙ্গা হলো তার পশ্চাতেও রয়েছে একটি পৌরাণিক কাহিনী, দেখুন।
এই লিডার নদী বা নীলগঙ্গাকে নিয়ে একটি সুন্দর পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। চন্দনওয়ারি ও পিসু ঘাঁটির মাঝে লিডার নদীর তীরে তীর্থ থানেশ্বর নামে বিশেষ একটি স্থান রয়েছে। একবার হরপার্বতী সেখানে গিয়েছিলেন মধুজামিনী যাপন করতে। মিলনকালে মহাদেব চুম্বনে চুম্বনে রাঙিয়ে দিয়েছিলেন মহাদেবীর কপোল আর নীলাঞ্জনা আঁখি পল্লব। প্রগাঢ় ভালোবাসার দীর্ঘ মুহূর্ত অতিবাহিত হওয়ার পর শিব শান্ত হলেন। এরপর পার্বতী লিডারের স্বচ্ছ শীতল ধারায় তাঁর চুম্বন স্নিগ্ধ নয়নের নীল কাজল ধুয়েছিলেন। ফলে স্ফটিক স্বচ্ছ স্রোতস্বিনী এই নদীর জল হয়ে গেল নীল, আর সেই থেকেই নাম হল নীলগঙ্গা। আজও এই নদীর বুকে কান পাতলে শোনা যায় শিব পার্বতীর সেই অমর প্রেম ও গীতি।
চলে এসেছি মামলেশ্বর মন্দিরের ঠিক সামনে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন মন্দিরে ঢোকার প্রধান প্রবেশদ্বার। চলুন তাহলে মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক।
কাশ্মীরের ইতিহাস বিষয়ক অমূল্য গ্রন্থ কলহনের লেখা রাজতরঙ্গিনী থেকে জানা যায়, প্রাচীন রাজবংশের অন্যতম হিন্দু রাজা জয়সিংহা এগারোশো আঠাশ থেকে এগারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের মধ্যে, অর্থাৎ আজ থেকে প্রায় আটশো পঞ্চাশ বছর আগে এই মন্দিরটিকে অসাধারণ সুন্দরভাবে প্রতিষ্ঠা করেছিলেন। আর মন্দিরের মাথায় ছিল স্বর্ণ নির্মিত একটি চূড়া, যা দস্যুরা আক্রমণ করে লুঠে নিয়ে গিয়েছে। জরাজীর্ণ প্রাচীন এই মন্দিরটির গায়ে অতীতের সমস্ত ক্ষতচিহ্ন আজও স্পষ্টভাবে বিদ্যমান।
প্রায় ন হাজার ফুট উচ্চতায় অবস্থিত পাহাড়ের কোলে ঘাসে ঢাকা এই পবিত্র ভূমির ঠিক মাঝখানে অবস্থান করছে এই ছোট্ট সুন্দর গর্ভগৃহটি। আর গর্ভগৃহের মধ্যে রয়েছে অদ্ভুত সুন্দর হালকা বাদামি রঙের প্রাচীন এই শিবলিঙ্গটি, যা আসলে শিবের ধ্যানমগ্ন রূপের পরিচায়ক। শিবলিঙ্গটির ঠিক পাশেই রয়েছে দুটি মাথাযুক্ত নন্দী মহারাজ, যা সচরাচর দেখা যায় না। আর এটাই হলো এই মন্দিরের বিশেষত্ব। এই মন্দিরের ঠিক সামনেই রয়েছে একটি স্বচ্ছ জলের কুণ্ড। আমরা জানি শিব মন্দিরে পূজার জন্য প্রচুর পবিত্র জলের প্রয়োজন হয়। পাহাড়ের উপরে অবস্থিত এই মন্দিরে মূলত জল সঞ্চয়ের জন্যই এই কুণ্ডগুলিকে নির্মাণ করা হয়েছিল। পাহাড়ের আরও উঁচু অংশে যেখানে বরফ জমে, ঠিক তার নিচে হিমরেখা বরাবর বরফ গলে তৈরি হওয়া জল পাহাড়ের ঢাল বরাবর গড়িয়ে এসে এই মন্দিরের জলাধার বা কুণ্ডগুলিকে সর্বদা ভরিয়ে রেখেছে। সব মিলিয়ে এই মন্দিরের পারিপার্শ্বিক পরিবেশ এক কথায় বলতে গেলে মনোমুগ্ধকর।
আজ থেকে আটশো বছর আগে কাশ্মীরের হিন্দু রাজা জয়সিংহা এই মন্দিরটিকে প্রতিষ্ঠার পূর্বেও এখানে একটি শিবের গুহা মন্দির ছিল, যার বর্ণনা পুরাণের বিভিন্ন কাহিনীতে পাওয়া যায়।
মামলেশ্বর শব্দটি এসেছে সংস্কৃত মা শব্দ থেকে, যার অর্থ না। কথিত আছে, একবার পুত্র গণপতিকে নিয়ে মহাদেব উপস্থিত হয়েছিলেন এখানকার এই শান্ত সুন্দর গ্রামে। পাহাড়ের কোলে সুন্দর পরিবেশে দেখেন একটি গুহা, যা ছিল সাধনার উৎকৃষ্ট স্থান। এরপর মহাদেব গণেশকে সেই গুহার মুখে পাহারায় রেখে বলেন, কোনো সাক্ষাৎ প্রার্থীকেই আমার কাছে পাঠাবে না, সে যেই হোক। এখন আমি বেশ কিছুটা সময় নিভৃতে ধ্যানমগ্নতায় কাটাতে চাই। কিন্তু তিনি তো দেবাদিদেব, ত্রিভুবনের রক্ষক ও সংহারক। তিনি অজ্ঞাতবাসে থাকলে সৃষ্টি যে রসাতলে যাবে।
এক এক করে সকল দেবতাই এই মন্দিরের সামনে এসে উপস্থিত হতে লাগলেন, যেখানে এখন আমি বসে রয়েছি। সকলেই চাইছেন মহাদেবের একবারের জন্য সাক্ষাৎ, কিন্তু এই দরজার সামনে দাঁড়িয়ে গণেশ তখন নিরুপায়।
যখনই কোনো দেবতা এসে শিবের সাক্ষাৎ হেতু গণেশকে অনুরোধ জানিয়েছেন, গণেশ এক বাক্যে তাদেরকে বাধা দিয়ে বলেছেন, না, পিতার সাথে কোনো মতেই সাক্ষাৎ সম্ভব নয়।
এবার এসে উপস্থিত হলেন দেবরাজ ইন্দ্র। তিনিও মহাদেবের সাক্ষাৎ প্রার্থী। কিন্তু গণেশের সেই এক কথা, না, সম্ভব নয়। শুরু হলো দুজনের মধ্যে বাঘ বিতণ্ডা। শেষ পর্যন্ত লেগে গেল যুদ্ধ, ভীষণ যুদ্ধ। যুদ্ধ চলতে চলতে একসময় শ্রান্ত পিপাসার্ত হয়ে পড়লেন শিবনন্দন গণেশ। আর তৃষ্ণা মেটাতে পাশ দিয়ে বয়ে যাওয়া নদীকেই শুষে নিলেন মুহূর্তের মধ্যে। পুনরায় ভয়ঙ্কর তেজে আরম্ভ হল যুদ্ধ। এমতো পরিস্থিতিতে ধ্যানরত মহাদেবের মনে হয়েছে বাইরে নিশ্চয়ই কোনো গণ্ডগোল বেঁধেছে। তৎক্ষণাৎ ত্রিশূল হাতে মহাদেব বাইরে বেরিয়ে এলেন আর এসে দেখলেন সেই ভয়ঙ্কর যুদ্ধ। অবশেষে দুজনের মাঝে দাঁড়িয়ে মহাদেব যুদ্ধ থামালেন। ওদিকে পিপাসার্ত গণেশ সমস্ত নদীর জল শুষে নেওয়ার ফলে তার পেট ফুলে সে এক ভয়ানক অবস্থা। বাধ্য হয়ে মহাদেব তাঁর ত্রিশূল দিয়ে গণেশের উদরে সামান্য ছিদ্র করে দিলেন, আর লম্বোদরের উদর মুক্ত জল পুনরায় নদী রূপে বইতে লাগল। আজও সেই নদী বয়ে চলেছে সমতালে সমপ্রবাহে, যার নাম লিডার বা নীলগঙ্গা।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। কাল আমরা এই পেহেলগাঁও থেকে চলে যাব চন্দনবাড়ি, দূরত্ব ষোলো কিলোমিটার। ওখান থেকেই শুরু হবে আমার অমরনাথ যাত্রা। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।